ONESHOT WITH BARAI BROTHERS তোমাদের সকলকে স্বাগত জানালাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবা তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তোমরা আশা করি সবাই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছ। আমি এসেছি তাদের জন্য এই ভিডিওটাকে নিয়ে। তারা মাধ্যমিক পরীক্ষায় বসে যাতে প্রতিবেদন নিয়ে কোনো সমস্যা না হয় তার জন্য আজকে আমার এই ভিডিও। চলো দেখিনি আজকে আমার এই ভিডিও কী বলছে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, চলো দেখিনি তাহলে আজকে এই ভিডিও কী বলছে আমার এই প্রতিবেদনে। আমার টপিক বলল দূষণ প্রতিরোধে সেমিনারের আয়োজন। হুম এবং কি দূষণ বলছে? প্লাস্টিক দূষণ প্রতিরোধে বিদ্যালয়ে আয়োজিত এই সেমিনার। ঠিক আছে, এটা হলো আমার টপিক। তাহলে এরকম টপিকের জন্য ফার্স্টে একটু এরকম লিখতে হবে, নিজস্ব সংবাদদাতা, কলকাতা, দশই মে। হ্যাঁ, এটা লেখা অবশ্যই লাগবে, নাহলে কিন্তু এটা যদি না লেখা তাহলে যে এক্সামিনার তোমার খাতা দেখবে অবশ্যই তোমার নাম্বারটা কেটে নিতে পারে। তাই এরকম একটা হেডিং দিতেই হবে। ঠিক আছে, চলো আমি লেখায় চলে আসছি। বলছে গত পাঁচই মে শিক্ষা মন্দিরে উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠিত হয়ে গেল প্লাস্টিক দূষণ। হুম বলছে প্রতিরোধের ওপর প্রতিরোধের ওপর একটি সেমিনার একটি স্থানীয় পঞ্চায়েতের প্রাধান্য এই অনুষ্ঠানের উদ্বোধন, ঠিক আছে, করেন। তিন দিন ধরে এই সেমিনার চলে, হ্যাঁ আয়োজনটা চলে। এই তিন দিনে বক্তৃতা, আলোচনা এবং দূষণের প্রতিকার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয় বিস্তারিত আলোচনা করা হয় সেটা লিখেছে। তারপরে বলছে যেটা এই সেমিনারের প্রতিদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছাড়া সহ শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন, ঠিক আছে, এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও প্রায় প্রত্যেকেই উপস্থিত ছিল। তাছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি নানা রকম মডেল প্রদর্শনীয় ব্যবস্থাও ছিল এবং শিক্ষক শিক্ষিকা এবং কিছু ছাত্রছাত্রী এই বিষয়ে তাদের বক্তব্য পেশ করেন, কীভাবে প্লাস্টিক পরিবেশে দূষিত করে এবং এই প্লাস্টিক দূষণ রুখতে কী পদক্ষেপ নেওয়া উচিত সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়, ঠিক আছে। এবং বলছে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা ছাড়া এই সেমিনারে স্থানীয় অধিবাসীরা যোগ দিয়েছিলেন। এছাড়া স্থানীয় স্বাস্থ্য অধিকারীরাও উপস্থিত ছিলেন এই সেমিনারে।
তৃতীয় দিনে অর্থাৎ সেমিনারের শেষ দিনে একটি শোভাযাত্রা আয়োজন করা হয়, সেখানে প্রায় প্রত্যেকেই উপস্থিত ছিলেন। ঠিক আছে, এবং প্লাস্টিক দূষণের প্রতিরোধের সম্পর্কে সচেতন করার জন্য মূলত এই শোভাযাত্রার ব্যবস্থা করা হয়েছিল। ঠিক আছে, এই প্রতিবেদনে এইটুকুনি বলেছে। তোমরা আশা করি আমি পড়ে শোনালাম, তোমাদের বুঝতে আশা করি সুবিধা হয়েছে। তোমরা যারা প্রতিবেদন লিখবা তারা এই প্রতিবেদনটা একবার দেখে যেও, কারণ যে মাত্রায় দূষণ বাড়ছে পরিবেশে, তো সেই তুলনায় এবার মাধ্যমিক পরীক্ষা এটা আসার জন্য একটা ইম্পর্টেন্ট টপিক, অবশ্যই তোমরা এই টপিকটা পড়বা। হুম, এবং আমার এই শুভকামনা রইল, তোমরা ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছ, দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা, তাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক এবং তোমরা অবশ্যই এই প্রতিবেদনটাকে পড়বা। হ্যাঁ, আর তোমরা যদি এই ভিডিওটাকে ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, আর বেশি কথা বাড়ালাম না, এখানে আমি আমার ভিডিও স্টপ করে দিলাম। কিন্তু আমার এই অনুরোধ, তোমরা এই প্রতিবেদনটাকে যেন অবশ্যই পড়ো। ঠিক আছে, টাটা, বাই বাই। এখানে আমি ভিডিও স্টপ করলাম।